MetaMentor Center দিচ্ছে প্রথম প্রচেষ্টাতেই ব্যাংকিং প্রফেশনালস এক্সাম পাশ করার নিশ্চয়তা। ক্র্যাশ কোর্সের বিষয়ভিত্তিক মূল ক্লাস শুরু হয়েছে 1 আগস্ট 2025 এবং চলবে 22 সেপ্টেম্বর 2025 পর্যন্ত। সীমিত সময়ের জন্য বিশেষ অফারে আমরা ক্র্যাশ কোর্সের সাথে প্রিন্টেড হ্যান্ডনোট ফ্রি দিচ্ছি। আমরা আমাদের কোর্সের মাধ্যমে আপনাকে শূন্য থেকে শুরু করে পূর্ণাঙ্গভাবে প্রস্তুত করে দিচ্ছি এবং সফলতার শতভাগ নিশ্চয়তা দিচ্ছি। 10,000-এরও বেশি ব্যাংকার সফলতার সাথে উত্তীর্ণ হয়েছে আমাদের এই কোর্স করে। এই কোর্সের প্রতিটি ক্লাসে থাকছি আমি মোহাম্মদ সমীর উদ্দিন। আমি একজন সিএফএ চার্টার হোল্ডার। আমি বিবিএমবি করেছি ঢাকা ইউনিভার্সিটি ফাইন্যান্স থেকে। আমি 10 মিনিট স্কুলে ব্যাংকিং প্রফেশনালস এক্সাম কোর্সের ইনস্ট্রাক্টর ছিলাম। এখনও যদি আমাদের ক্র্যাশ কোর্সে আপনি জয়েন করেন তাহলে আপনার পরীক্ষার পরিপূর্ণ প্রস্তুতি নিতে পারবেন। অনলাইন ক্লাস হওয়াতে আপনি যে কোনো সময় যে কোনো জায়গা থেকে ক্লাসে জয়েন করতে পারবেন। রেকর্ডেড অডিও এবং ভিডিও দেওয়াতে আপনি যে কোনো সময় আপনার পরীক্ষা প্রিপারেশন নিতে পারবেন। এই কোর্সে থাকছে JAIBB এবং AIBB প্রতিটির উপরে 21টি করে interactive live class, exclusive PowerPoint presentation এবং সেপারেট ম্যাথ সলভ ক্লাস। আমাদের সহযোগিতা আর আপনার প্রচেষ্টা মিলে পরীক্ষার প্রস্তুতি হবে 100-তে 100। তাই এখনই জয়েন করুন MetaMentor Center এর ক্র্যাশ কোর্সে। জয়েন করতে ভিজিট করুন www.metamentorcenter.com অথবা SMS করুন WhatsApp number 01406 856 456 এই নাম্বারে।